তো কইলাম শীতের মধ্যে যাইও না গো বাড়ি, তুমি কি চাও এত শীতে ঠান্ডা লাগা মরি?
আমার দোষটাই কেন দাগো এই কথাটা বলো, কত কলাম তুমি আমার সাথে সাথে চলো।
রাত্রে তুমি থাকবা না গো এইটা বলে গেছো, এখনই গাড়ি পাঠাচ্ছি বাড়ি চলে আসো।
আজকে রাতটা একটুখানি কষ্ট করে থাকো, ভোর সকালে উঠে আমি বাড়ি চলে যাব।
আমার জন্য কেমন মায়া বুঝেছি আজকে, মায়া যদি থাকতো তাইলে এখনই আসতে। ও তার দেশে আসতে মন চাইলে বাড়ির মানুষ কয়, কয় টাকা পাঠাইছো বাবা, এই টাকায় কি হয় রে, এই টাকায় কি হয়? যে টাকা পাঠাইছো তুমি টাকার হিসাব দিমু আমি, যে টাকা পাঠাইছো তুমি টাকার হিসাব দিমু আমি, হিসাব করে দেখো তোমার সকল টাকাই ফুরাই গেছে। তো প্রবাসীদের নিয়ে কিন্তু আমি এই গানটা লেখা শুরু করছি। আমার ভিডিওতে অনেক প্রবাসী ভাইরাই কমেন্ট করে, ইনবক্সে মেসেজ দেয়, ভাইয়া আপনি নিজে অনেক গানই তো লেখেন বা বানান, তো আমাদের প্রবাসীদেরকে নিয়ে একটি গান আপনি লিখবেন এবং আপনার পেজে আপলোড করবেন। তো আসলে এই জন্য কিন্তু এই গানটা করা। কখনো আমি প্রবাসীদের নিয়ে গান লিখি নাই, আমরা স্বামী স্ত্রীর ঝগড়ার গান কিন্তু সবসময় লিখে থাকি। আজকে নতুন এই গানটা লেখা শুরু করছি, কেমন হবে আপনাদের মতামত জানার জন্যই কিন্তু এতটুকু গান আপলোড করলাম।
পঁচিশ সাল তো চলে গেল, রাখো তোমার কথা, ছাব্বিশ সালে আমার একটা মোবাইল কিনে দিবা।
মোবাইল দিতে পারবো না গো অন্য কিছু চাও, যত টাকাই লাগুক টাকার কর্ম আমি ভাও।
সোনা চাই না গয়না চাই না চাই না দামি শাড়ি, মোবাইল একটা কিনে দিলে তাতে আমি পারি।
অন্য কিছু চাও গো তুমি মোবাইল চাইও না, মোবাইল কিনে দিয়ে তোমায় হারাইতে চাই না। ভালোবাসা করে বিয়ে কইরো না, কপালে পুড়ে যাবে সুখ হবে না, সুখ হবে না। বিয়ের আগের ব্যবহার বিয়ের পরে আর পাবে না, ও বিয়ের পরে আর পাবে না। ভালোবেসে ঘরে বউ আইনো না।